Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা এবছর ফাইনাল মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, আজকের ভিডিওটি তোমাদের সকলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো আর হাতে গোনা কয়েকটা দিন তোমাদের জন্য অপেক্ষা করছে, তোমরা ফাইনাল পরীক্ষার প্রস্তুতির একদম শেষ পর্বে রয়েছো। এই মুহূর্তে দাঁড়িয়ে লাস্ট মিনিট সাজেশন প্রসঙ্গে তোমরা অনেকেই রিকোয়েস্ট করছিলে, আজকের ভিডিওটি দিয়ে প্রথম শুরু করছি মাধ্যমিক 2024-এর জন্য লাস্ট মিনিট সাজেশনের যে পর্ব আমাদের চ্যানেল থেকে আপলোড করা হবে, এরপর থেকে পরপর ভিডিও আসবে। আজকে বাংলা বিষয়ে লাস্ট মিনিট সাজেশন প্রসঙ্গে আলোচনা করব। চলে আসি প্রথমেই কিছু টিপস রয়েছে তোমাদের জন্য। মাধ্যমিক 2024 অর্থাৎ তোমরা যারা এবছর পরীক্ষা দিতে চলেছ, 3 নম্বর প্রশ্নের জন্য যে গল্পগুলো তোমরা দেখে রাখবে বা যে গল্পগুলো থেকে তোমরা 3 নম্বর প্রশ্ন অবশ্যই দেখে যাবে, জ্ঞানচক্ষু, পথের দাবি এবং নদীর বিদ্রোহ। আর 5 নম্বর প্রশ্নের জন্য তোমরা পথের দাবি, অদল বদল এবং বহুরূপী, এই অংশটা তোমরা অত্যন্ত গুরুত্ব সহকারে একটু দেখে রাখবে যে কোন গল্পগুলো এবছরের জন্য কত নাম্বারের প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। চলে আসছি পর জ্ঞানচক্ষু গল্প থেকে আমি আগেই বলেছি 3 নম্বর মানের প্রশ্ন এবছর আসার সম্ভাবনা প্রবল। প্রশ্নগুলো দেখে নাও না। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এমন অবস্থা কেন হয়েছিল? এই প্রশ্নটাকে লাইন চেঞ্জ করে দিতে পারে। পরের প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কেন তপনের চোখ মার্বেল হয়েছিল? পরের প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছে, এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবছরের জন্য। পরের প্রশ্ন, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, কখন এমন হয়েছিল, এমন হওয়ার কি কারণ? পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবছরের জন্য। এখানে আমি হাইলাইটেড দিয়ে দেখিয়ে দিয়েছি যে প্রশ্নগুলোকে কিভাবে লাইন চেঞ্জ করে তোমাকে দিতে পারে, ঘাবড়ে দিতে পারে। তুমি হয়তো একই প্রশ্ন পড়ে গেছো, উত্তরও জানো, কিন্তু তোমাকে লাইন চেঞ্জ করে প্রশ্নটাকে বা প্রসঙ্গটাকে পাল্টে দেবে যাতে তুমি ঘাবড়ে যাও। বাংলা ইংরাজি সাহিত্যের ক্ষেত্রে এটা খুবই হয়। পরের দেখে নাও পরের প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ এবছরের জন্য, এটাকেও লাইন চেঞ্জ করতে পারে। পরের প্রশ্ন, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথা? এরপর আছি 5 নম্বর মানের প্রশ্ন। আমি আগেই বলেছি জ্ঞানচক্ষু গল্প থেকে আমার মনে হয়েছে এবছর 5 নম্বর মানের প্রশ্ন সেভাবে গুরুত্বপূর্ণ নয়, তবুও তোমরা দেখে নিতে পারো যে নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের জ্ঞানচক্ষু খুলে যাওয়ার অর্থ কি, দেখে নিতে পারো জ্ঞানচক্ষু গল্পে তপন চরিত্র। চলে আসি পরের বহুরূপী গল্প, এখান থেকে 5 নম্বর মানের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, 3 নম্বর মানের প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু সেভাবে আমার মনে হয়েছে নেই। দেখে নাও প্রথম প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটি নাটকীয় বৈচিত্র্য আছে, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এটাকে লাইন চেঞ্জ করতে পারে। পরের, আজ তোমাদের একটা জব্বর খেলা দেখাবো, বক্তাকে সে কি খেলা দেখিয়েছিল। পরের প্রশ্ন, বহুরূপী গল্প অবলম্বনে হরিদার চরিত্র প্রসঙ্গে আলোচনা করো। পরের প্রশ্ন, বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা। এই চারটি প্রশ্ন তোমরা দেখে রাখবে।
বহুরূপী গল্প থেকে। চলে আসছি পরের পথের দাবি। পথের দাবি গল্প থেকে 3 নম্বর মানের প্রশ্ন আসার সম্ভাবনা এবছর প্রবল। প্রশ্ন দেখে নাও, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলোকে কিন্তু সবগুলোকেই লাইন চেঞ্জ করে দেওয়া যায়, আমি হাইলাইটার দিয়ে দেখিয়ে দিয়েছি। পরে দেখে নাও, কই এ ঘটনা তো আমাকে বলেননি, বক্তাকে কোন ঘটনা সে জানতে চেয়েছে। পরের প্রশ্ন, সহসা আশঙ্কা হয় সংসারের মেয়াদ বোধ করি বেশি দিন নাই, কার সম্পর্কে কেন এমন বলা হচ্ছে? পরের প্রশ্ন, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। পরের প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শোনো, বক্তাকে সে কাকে কোন কথা বলেছে। পরের প্রশ্ন, ইহা যে কত বড় ভ্রম, কোন ভ্রমের কথা বলা হয়েছে। এরপর চলে আসি 5 নম্বর মানের প্রশ্ন। পথের দাবি গল্প থেকে 5 নম্বর মানের প্রশ্ন আসার সম্ভাবনাও এবছর প্রবল। প্রশ্ন দেখে নাও, পথের দাবি রচনা অবলম্বনে অপূর্ব চরিত্রের যে স্বদেশপ্রীতি রয়েছে তার পরিচয় দাও। পরের প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সামনে হাজির করা হলে যে পরিস্থিতি তৈরি হয়েছিল থানার মধ্যে, সেই পরিস্থিতিটা প্রসঙ্গে আলোচনা করো। দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের দেখে নাও, বাবুটি স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বাজাইছে, দারুণ প্রশ্ন এবছরের জন্য। নদীর বিদ্রোহ গল্প থেকে 3 নম্বর মানের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। দেখে নাও প্রশ্ন, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে না, সে কি কৈফিয়ত দিয়েছিল? পরের প্রশ্ন, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, কে কেন কেঁদে ফেলেছিল? নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক, কেন অস্বাভাবিক? পরের প্রশ্ন, বড় ভয় করিতে লাগলো নদের চাঁদের, ভয় করার কারণ কি? পরের প্রশ্ন, নদের চাঁদের ভারী আমোদ হইতে লাগিল, নদের চাঁদের আমোদ পাওয়ার কারণ কি? পরের প্রশ্ন, নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে, কেন নদের চাঁদের গর্ব? এই নদীর বিদ্রোহ গল্প থেকে 5 নম্বর মানের প্রশ্ন আসার কিন্তু সম্ভাবনা আমার সেরকম মনে হয়নি, তাই প্রশ্ন দিইনি। চলে আসছি পরের অদল বদল গল্প থেকে 3 নম্বর মানের প্রশ্ন দেখে নাও, না এসো আমরা কুস্তি লড়ি। এই অদল বদল গল্প থেকে 3 নম্বর মানের প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু আমার সেরকম মনে হচ্ছে না, তবু প্রশ্ন দেখে রাখতে পারো। আমরা কুস্তি লড়ি এই প্রশ্নটাকে নানানভাবে লাইন চেঞ্জ করতে পারে, প্রায় 5 কি 6 রকমভাবে লাইনগুলো দেখে নাও। পরের 5 নম্বর মানের প্রশ্ন এই অদল বদল গল্প থেকে আসার সম্ভাবনা প্রবল। প্রশ্ন দেখে নাও, অমৃত হিসাবের পরস্পরের প্রতি যে ভালোবাসার গল্প সেটা প্রসঙ্গে আলোচনা করো। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে শিখিয়েছিল, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, বলতে গেলে ছেলে দুটো সবই একরকম, তফাৎ শুধু এই যে, তফাৎ কি, অর্থাৎ অমৃত আর ইসাবের মধ্যে যে তুলনা করা হচ্ছে সেই তুলনাটা প্রসঙ্গে আলোচনা করো। চলে আসছি এরপর আমরা কবিতা থেকে। দেখে নাও 3 নম্বর মানের প্রশ্নের জন্য এবছর কোন কবিতাগুলো গুরুত্বপূর্ণ বা কোন কবিতাগুলি থেকে তোমরা 3 নম্বর মানের প্রশ্ন রেডি করবেই করবে। প্রথম অসুখী একজন, সিন্ধু তীরে, প্রলয়োল্লাস এবং অভিষেক, এই 4টি কবিতা থেকে 3 নম্বর মানের প্রশ্ন রেডি করবে। 5 নম্বর মানের প্রশ্ন রেডি করবে অসুখী একজন, সিন্ধু তীরে, প্রলয়োল্লাস। চলে আসছি এরপর অসুখী একজন। অসুখী একজন কবিতা থেকে আমি বলেছি 3 নম্বর মানের প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। প্রথম প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম, কে কেন কাকে ছেড়ে দিয়েছিল? পরের প্রশ্ন, নেমে এলো তার মাথার উপর, কার মাথার উপর কি নেমে এসেছিল, কেনই বা নেমে এসেছিল? পরের প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে।
এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নকে লাইন চেঞ্জ করতে পারে। পরের প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হচ্ছে, তার মৃত্যু না হওয়ার কি কারণ বা তাৎপর্য। পরের প্রশ্ন, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, সে কে, আমি আর কখনো ফিরে আসবো না এরকম বলা হচ্ছে কেন? 5 নম্বর মানের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে অসুখী একজন কবিতা থেকে। দেখে নাও প্রথম প্রশ্ন, তারপর এলো যুদ্ধ, যুদ্ধের যে বর্ণনা রয়েছে অসুখী একজন কবিতায় সে প্রসঙ্গে আলোচনা করো। চলে আসি পরের কবিতা সিন্ধু তীরে। সিন্ধু তীরে কবিতা থেকে 3 নম্বর মানের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে প্রবল, দেখে নাও প্রশ্ন, অতি মনোহর দেশ, মনোহর দেশের পরিচয় দাও। তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা কে, কোথায় সে সর্বক্ষণ থাকে, এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে, নানান রকম করে লাইন চেঞ্জ করতে পারে। কৃপা করো নিরঞ্জন, নিরঞ্জনকে, তার কাছে কে কেন কৃপা প্রার্থনা করছেন, এটাকেও লাইন চেঞ্জ করতে পারে। অনুমান করে নিজ চিতে, কে কি অনুমান করেছিল, এটাকেও লাইন চেঞ্জ করতে পারে। ব্যথান্বিত হয়েছে কেশ পেশ, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। সখী সবে আজ্ঞা দিল, সখীরা কারা কিভাবে আজ্ঞা দিয়েছিল বা কি আজ্ঞা দিয়েছিল, এরকম প্রশ্ন দিতে পারে। 5 নম্বর মানের প্রশ্ন সিন্ধু তীরে থেকে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, দেখে নাও। প্রথম প্রশ্ন, পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যার পরিচয় দাও, তারা কিভাবে চেতন ফিরে পেয়েছিল, দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। সমুদ্রকন্যা পদ্মার চারিত্রিক বৈশিষ্ট্য, সিন্ধু তীরে কাব্যাংশের যে প্রাকৃতিক দৃশ্য রয়েছে। প্রলয়োল্লাস কবিতা থেকে চলে আসি। প্রলয়োল্লাস কবিতা থেকে 3 নম্বর 5 নম্বর দুটোই কিন্তু আসার সম্ভাবনা এবছর রয়েছে। 3 নম্বর মানে প্রশ্ন দেখে নাও, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, সে কে, চিরসুন্দর তাকে বলা হচ্ছে কেন, ভেঙে গড়া এই বিষয়টি বুঝিয়ে দাও। তোরা সব জয়ধ্বনি কর, তোরা বলতে কাদের কথা না বোঝানো হয়েছে, জয়ধ্বনি করার কারণ কি? এবার মহানিশা শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা কি, এই উক্তির তাৎপর্য কি? আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, নবীন কাদের বলা হয়েছে, জীবনহারা অসুন্দর বলতে কি বোঝানো হচ্ছে? তারপরে প্রশ্ন, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্করকে তার আগমনের কারণ কি? পরের প্রশ্ন, স্তব্ধ চরাচর, চরাচরের স্তব্ধতার কারণ কি? পরের প্রশ্ন, আসছে এবার অনাগত প্রলয় নেশায় নিত্য পাগল, অনাগত কে, সে প্রলয় নেশায় কেন নিত্য পাগল? এরপর 5 নম্বর মানে প্রশ্ন দেখে নাও প্রলয়োল্লাস কবিতা থেকে, না ধ্বংস দেখে ভয় কেন তোর? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রলয়কে নতুন সৃজন বেদন বলা হচ্ছে কেন, মানে প্রলয় হলে ধ্বংস হবে, সেই ধ্বংস দেখে ভয় না পেয়ে সৃষ্টির আনন্দ পেতে বলা হচ্ছে কেন? পরের প্রশ্ন, আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্করের আগমনের যে বর্ণনা রয়েছে কবিতায় সেটা। পরের প্রশ্ন, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্করকে তার রূপের বর্ণনা দাও এবং তাকে সুন্দর কেন বলা হচ্ছে। পরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতায় প্রলয়ের যে চিত্র রয়েছে সেই চিত্র প্রসঙ্গে আলোচনা করো। অভিষেক কবিতা থেকে 3 নম্বর মানের প্রশ্ন দেখে যাবে, 5 নম্বর মানের প্রশ্ন আমার মনে হয়েছে আসার সম্ভাবনা নেই। দেখে নাও 3 নম্বর মানের প্রশ্ন, না ঘুচাবো ও অপবাদ বধির উপকূলে, বক্তাকে তার অপবাদ কি ছিল, প্রশ্নটা লাইন চেঞ্জ করতে পারে। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটাকেও লাইন চেঞ্জ করতে পারে। কাপিলা লঙ্কা কাপিলা জলধি, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখীকে বক্তার বিদায় প্রার্থনার কারণ কি? এ মায়া পিত বুঝিতে না পারি, বক্তাকে কার কোন মায়া সে বুঝতে পারেনি। এ কলঙ্ক পীত ঘুষিবে জগতে, কি কলঙ্ক?
এখানে বলা হচ্ছে। এই প্রশ্নগুলি দেখে রাখবে তোমরা অভিষেক কবিতা থেকে। পরে চলে আসি প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম। তোমাদের বাংলা ভাষায় বিজ্ঞান আর হারিয়ে যাওয়া কালিকলম দুটো প্রবন্ধ আছে, দুটি থেকেই প্রশ্ন হবে। আমার মনে হয় হারিয়ে যাওয়া কালিকলম থেকে প্রশ্ন অ্যাটেম্প করাই সব থেকে বুদ্ধিমানের কাজ হবে, উত্তর লেখা যাবে। দেখে নাও প্রথম প্রশ্ন হারিয়ে যাওয়া কালিকলম থেকে, আমরা কালি তৈরি করতাম নিজেরাই। বক্তার কালি তৈরি করার পদ্ধতি প্রসঙ্গে লেখো। এই প্রশ্নটাকে লাইন চেঞ্জ করতে পারে, আমাদের ছিল সহজ কালি তৈরি করার পদ্ধতি। পরের প্রশ্ন, ভালো কালি তৈরি করতে হলে এই ছিল তার ব্যবস্থা, কি ব্যবস্থা সে প্রসঙ্গে লেখো। এটাকেও লাইন চেঞ্জ করতে পারে যে আমরা এত কিছু আয়োজন কোথায় পাবো। পরের প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, ফাউন্টেন পেন কেনার ঘটনাটি সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, এককালে বাংলায় তাকে বলা হতো ঝর্ণা কলম, তাকে বলতে কি বোঝানো হয়েছে, ঝর্ণা কলমের ইতিহাস প্রসঙ্গে আলোচনা করো। এই প্রশ্নটাকে নানান রকমভাবে লাইন চেঞ্জ করে দিতে পারে যে জন্ম নিল ফাউন্টেন পেন, তার নাম লুইস অ্যাডসন ওয়াটারম্যান, তিনি কি করেছিলেন, একদিন অফুরন্ত কালির ফোয়ারা যিনি খুলে দিয়েছিলেন, কিভাবে অফুরন্ত কালির ফোয়ারা খুলেছিল, জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের যে জন্মের বৃত্তান্ত, এইভাবে নানাভাবে লাইন পাল্টে পাল্টে প্রশ্নটা দেওয়া যায়। পরের প্রশ্ন, সব মিলিয়ে লেখালেখি যেন রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানের বর্ণনা দাও। পরের প্রশ্ন, মুঘল দরবারে একদিন তাদের কতই না খাতির, কাদের কথা বলা হচ্ছে, সেই লিপিকুশলীদের, তাদের প্রসঙ্গে এই প্রবন্ধের যে তথ্যগুলো আছে সেগুলো তোমাকে লিখতে হবে। পরের, কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কিভাবে উঠে আসছে। তারপরের প্রশ্ন, সবই আজ অবলুপ্তির পথে, কি কি অবলুপ্তির পথে চলে গেছে বলে লেখক মনে করছেন। পরের প্রশ্ন, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে দোয়াত এবং কলমের যে নানাবিধ বিবরণ রয়েছে সে প্রসঙ্গে আলোচনা করো। পরের চলে আসি নাটক সিরাজদৌল্লা, এখান থেকে 4 নম্বর মানের প্রশ্ন হবে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও যেগুলো এবছরের জন্য গুরুত্বপূর্ণ। সিরাজের নবাবির এই পরিণাম, কে কেন এই কথা বলছে, ঘসেটি বেগম বলছে এই কথা। পরের দেখে নাও, আমার রাজ্য নাই, আমার কাছে রাজনীতিও নাই, আসে শুধু প্রতিহিংসা। এই প্রশ্নটাকে নানাভাবে লাইন চেঞ্জ করতে পারে যে ঘসেটির চরিত্র প্রসঙ্গে আলোচনা করো, ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প, এভাবে লাইন চেঞ্জ করে তোমাকে দিতে পারে যাতে তুমি ঘাবড়ে যাও। পরের প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয় মুসলমানেরও নয়, মিলিত হিন্দু মুসলমানের গুলবাগ এই বাংলা, কেন এ কথা বলা হচ্ছে, তাৎপর্য কি? এইবার হয়তো শেষ যুদ্ধ, কেন এ কথা বলা হচ্ছে? সিরাজদৌল্লার নাট্যাংশ অনুযায়ী সিরাজদৌল্লার চরিত্র, বাংলার শেষ স্বাধীন নবাব, তার চরিত্র প্রসঙ্গে আলোচনা করো। আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, কে কার কাছে বা কাদের কাছে ক্ষমা ভিক্ষা কেন চাইছেন, এটাকেও লাইন চেঞ্জ করতে পারে। এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কোন পত্রের কথা বলা হয়েছে, পত্রটি বিষয়বস্তু এবং গুরুত্ব লেখো। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তচলগামী, এরকম বলা হচ্ছে কেন? কিংবা বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা কেন বলা হচ্ছে এরকম, এই প্রসঙ্গে আলোচনা করো।
চলে আসছি এরপর কোনি উপন্যাস। কোনি সহায়ক গ্রন্থ হিসেবে তোমাদের পাঠ্য আছে। এটি অনেক বড় একটি উপন্যাস, সেখান থেকে অসংখ্য প্রশ্ন হবে, যে প্রশ্নগুলো তোমরা খুব গুরুত্ব সহকারে দেখে রাখবে। দেখে নাও না, আপনি আমার থেকে 4000 গুণ বড়লোক হতে পারেন, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আমার মতো এরকম শরীরটাকে চাকর বানাতে পারবেন না। কে বলছে, কাকে বলছে এবং কেন বলছে। পরের প্রশ্ন, মেসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা, সেই মেসেজের যে চিত্র রয়েছে সেটার এখানে বর্ণনা করতে হবে। জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হচ্ছে, ক্ষিতীশ তার জবাবে কি দিচ্ছে বা কি বলছে সেই প্রসঙ্গে আলোচনা করো। এটাকে লাইন চেঞ্জ করতে পারি যে আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, কি কি চার্জ আনা হয়েছিল। পরের প্রশ্ন, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল, লীলাবতী কে, তার বিদ্রোহের কারণ কি? 4 বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কি, তার ডানা মেলার বিষয়টি বুঝিয়ে দাও। পরে চলে আসি, খাওয়া দাওয়ায় আমার লোভ নেই, আমি ডায়েটিং করি, ডায়েটিংয়ের বর্ণনা দাও। প্রশ্নটাকে খুব সুন্দরভাবে লাইন চেঞ্জ করতে পারে যে এত কেচ্ছ সাধন করেন, বাঁচবেন কি করে? কেচ্ছ সাধন শব্দের অর্থ কি? বক্তার কেচ্ছ সাধনের পরিচয় দাও। গলার স্বরটা আর্তনাদের মতো শোনাচ্ছে, কার গলার স্বর, সেটি আর্তনাদের মতো শোনাচ্ছে কেন? কনির পারিবারিক জীবনের ছবি পরিচয় দাও। দারুণ প্রশ্ন এবছরের জন্য। প্রশ্নটাকে লাইন চেঞ্জ করতে পারে যে ঘন্টাখানেক পরে ক্ষিতীশ হাজির হলো কনিদের ঘরের দরজায়, তারপর ক্ষিতীশ তার চোখ দিয়ে কনিদের পারিবারিক জীবনের যে ছবি দেখতে পেয়েছে সেটা লেখো। অর্থাৎ কনির পারিবারিক যে জীবনের ছবি অত্যন্ত যন্ত্রণাদায়ক, সেই ছবিটা লেখো। এইখানে আরেকটি লাইন চেঞ্জ করতে পারে, দেখো যে খিদ্দা এবার আমরা কি খাবো না, কনির এই যে কথা, এই কথাটাকে সামনে রেখে কনির জীবনের যে পারিবারিক সংগ্রাম বা কষ্ট সেটাকে বুঝিয়ে দাও। চলে আসছি পরে, জোর চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে আমার কাছে এসেছো, কনির এই অভিমানের কারণ কি ছিল? কিংবা স্টেট চ্যাম্পিয়নশিপে কনির বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল সেই প্রসঙ্গে। রাগে চিৎকার করে উঠল ক্ষিতীশ, পারতেই হবে। এই প্রশ্নটা দেখে রাখবে যে প্রশিক্ষক ক্ষিতীশ কিভাবে কনিকে ট্রেনিং করেছিল, তার একরোখা জেদ কিভাবে কনিকে সাফল্যের শীর্ষে পৌঁছে দিয়েছিল। পরে দেখে নাও, তোর আসল লজ্জা জ্বলে, তোর আসল গর্বও জ্বলে, এই প্রসঙ্গটা দেখে রাখবে। দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই, সেই সংগ্রামটা নিয়ে আলোচনা করতে হবে। পরের প্রশ্ন দেখে রাখবে, সত্য লিখে ক্লাবের বারান্দার দরজায় সেঁটে দিল, এই সত্য সংখ্যাটার কি তাৎপর্য ছিল? হঠাৎ করে চোখে ভেসে উঠল সত্য সংখ্যাটা, এইভাবেও লাইন চেঞ্জ করতে পারে। কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহের চরিত্র। তারপরে প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখো, কি পুষে রাখার কথা বলা হচ্ছে? কিংবা চিড়িয়াখানায় কনির সঙ্গে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাটা। বেঙ্গল স্টেট চ্যাম্পিয়নশিপে কনির বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল। তারপরে প্রশ্ন, তুমুল হইচই পড়ে গেল প্রণবেন্দুর কথায়, প্রণবেন্দুকে তার কথায় হইচই সৃষ্টি হয়ে গিয়েছিল কেন? এই 16টা প্রশ্ন তোমরা কোনি উপন্যাস থেকে অবশ্যই দেখে যাবে। এরপর আমরা চলে আসি বাংলার যে নির্মিতির অংশ রয়েছে, অর্থাৎ যেখান থেকে তোমাকে একটি প্রবন্ধ, কাল্পনিক রচনা কিংবা প্রতিবেদন রচনা এরকম লিখতে হয়, সেখান থেকে আমরা সাজেশন প্রসঙ্গে আলোচনা করে নেব। কোন প্রবন্ধগুলো এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ দেখে নাও। দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা প্রত্যহিক জীবনে বিজ্ঞান বা বিজ্ঞান মনস্কতা, বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞানের জয়যাত্রা, নানাভাবে এটাকে দিতে পারে। দেখে নাও, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা বা আমাদের পরিবেশ সমস্যা ও তার প্রতিকার, বিশ্ব উষ্ণায়ন ও তার প্রতিকার বা পৃথিবীর ভবিষ্যৎ, খেলাধুলা ও ছাত্র সমাজ বা চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা দেখে নাও। মোবাইলের ভালো মন্দ, মোবাইল ব্যবহারের সুফল কুফল, বাংলার উৎসব, তোমার প্রিয় সাহিত্যিক, তোমার প্রিয় একজন লেখক বা কবি, সাহিত্য পাঠের কি প্রয়োজনীয়তা, বই পড়া বা বই পড়ার আনন্দ, তোমার জীবনের লক্ষ্য, তোমার জীবনে একটি স্মরণীয় দিন, অলৌকিক কোনো অভিজ্ঞতা হতে পারে, একটা ভ্রমণের অভিজ্ঞতা হতে পারে, শিক্ষা বিস্তারে গণমাধ্যম কি ভূমিকা রাখে। চলে আসছি পরের কাল্পনিক সংলাপ রচনা রেখে রাখবে। কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, পরীক্ষায় পাশ ফেল এই প্রসঙ্গে দুই বন্ধুর মধ্যে সংলাপ, বিদ্যালয়ে মিড ডে মিল যে দেওয়া হচ্ছে সেই প্রসঙ্গে দুই বন্ধুর মধ্যে সংলাপ, মাতৃভাষার পাশাপাশি ইংরাজি শিক্ষাও খুব দরকার এই প্রসঙ্গে দুই বন্ধুর মধ্যে সংলাপ, ইন্টারনেট ব্যবহারের ভালো মন্দ বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা, ছাত্র জীবনে খেলাধুলা বা যোগব্যায়ামের প্রয়োজন কোথায় রয়েছে এই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, কন্যাশ্রী প্রকল্প ছাত্রীদেরকে আগ্রহী করে তুলছে এই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, পরিবেশ দূষণের প্রতিকার হিসেবে বৃক্ষরোপণ এই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। চলে আসছি প্রতিবেদন রচনা বা রিপোর্ট দেখে রাখবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী হওয়া এই বিষয় নিয়ে প্রতিবেদন রচনা দেখে রাখবে। তোমার এলাকায় অরণ্য সপ্তাহ পালিত হচ্ছে, বন্যা বা ঝড় বা কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ প্রসঙ্গ নিয়ে দেখে রাখবে। তোমার এলাকায় একটি গ্রামীণ সরকারি হাসপাতালের উদ্বোধন হচ্ছে, দুর্ঘটনার জন্য পথ নিরাপত্তা বাড়ানো উচিত এই নিয়ে একটি দেখে রাখবে প্রতিবেদন। মিশন নির্মল বাংলা প্রকল্প এটা নিয়ে প্রতিবেদন দেখে রাখবে। তোমার এলাকায় গ্রন্থাগার উদ্বোধন হচ্ছে এই নিয়ে প্রতিবেদন দেখে রাখবে। দূষণের হাত থেকে পৃথিবীকে বাঁচাতে হলে একমাত্র অরণ্য সৃজন প্রয়োজন এই নিয়ে একটি প্রতিবেদন দেখে রাখবে। এখানেই আমাদের আজকের আলোচনা শেষ হলো। বাংলার লাস্ট মিনিট সাজেশন প্রসঙ্গে আলোচনা শেষ হলো। তোমরা যারা এবছর ফাইনাল মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তোমাদের জন্য আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।